হযরতে ইয়াকুব আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম ছিলেন একজন নবী। হযরতে ইউসুফ আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম ছিলেন নবী। হযরত ইউসুফ আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম তার একটা ছোট ভাই ছিল যার নাম ছিল বেনিয়ামিন। এ বেনিয়ামিন ইউসুফ আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের ছোট ভাই খুব মহাব্বত করত, ভালোবাসত। বিনিয়ামিনকে যতটা ভালোবাসত হযরত ইয়াকুব আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম হযরত ইউসুফ আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামকে ততটা ভালোবাসত। হযরত ইউসুফ আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামকে ভালোবাসে বাবাই, এই জন্য আরো ছয় ভাই আছে তাদের সহ্য হয় না। তারা সব সময় রাগ, মনের মধ্যে ক্ষোভ, আমরা একই বাবার সন্তান কিন্তু তাদেরকে বেশি ভালোবাসি, তাদেরকে বেশি মহাব্বত করে, অতএব দরকার নাই, আমরা কি করব? ছয় ভাই পরামর্শ করলো, এই মুহূর্তের মধ্যে আমরা ছয় ভাই কি করব, ইউসুফকে হত্যা করে ফেলবো। আমরা চলো নিয়ে যাই কোনো জায়গার মধ্যে, গহীন জঙ্গলের মধ্যে নিয়ে যাব। তারা পরামর্শ করলো জঙ্গলের মধ্যে নিয়ে গিয়া তাদেরকে হত্যা করে ফেলবো, তাকে হত্যা করব, মারবো। এইরকম পরামর্শ তাদের মধ্যে হলো। একজন ভাই ছিল বিনিয়ামিন, ডাক দিয়ে বলছে, শোনো, তোমরা যদি এইরকম প্ল্যান করো তাহলে কিন্তু আমি আমার বাবাকে বলে দিব। কি করব? বাবাকে বলে দিব, আমার বড় ভাই ইউসুফ তুমি মারবা তাকে, আর আমি ছোট ভাই সহ্য করতে পারবো না। তোমরা তারে কি করো, মারতে পারো, কিন্তু আমি বিনিয়ামিন থাকতে তাকে মারতে দিব না। সুবহানাল্লাহ বলবেন না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের একজন সঙ্গী হলো। কয়জন সঙ্গী? একজন সঙ্গী। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জানেন না, ভাইদেরকে খুব মহাব্বত করেন, খুব ভালোবাসেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স কিন্তু বেশি নয়, মাত্র 8-10 বছর। কয় বছর? 8-10 বছর বয়স। সন্তান ছোট্ট হলে কিন্তু বড় ভাইরা যেখানেই নিয়ে যায় নিজ দ্বিধায় কিন্তু ছোট ভাইরা যাইতে রাজি হয়। কথা বলেন ঠিক কিনা? কোনো চিন্তা করে না। ছোট্ট সন্তান কোলের মধ্যে নিয়েছেন, উপর দিকে ফেলে দিছেন। কি করছেন? উপর দিকে করেন না এরকম? সন্তানদেরকে নিয়ে উপর দিকে ফেলে দিছেন, আবার ধরতেছেন। সন্তান কি কাঁদছে কোনোদিন? কেন কাঁদে না? সন্তান ওইটুকু সন্তান জানে এটা আমার বাবা, সব চাইতে নিরাপদ স্থান হইতেছে আমার বাবার কোল, মায়ের কোল। এই জন্য সন্তান হাসে, সন্তান হাসে, সন্তান কাঁদে না। আল্লাহু আকবার বলে। ছোট্ট সন্তানের দিলের মধ্যে মায়া, ছোট্ট সন্তানের দিলের মধ্যে মহাব্বত পয়দা করে দিয়েছেন মা বাবার সঙ্গে দিলের সিটিং ফিটিং করে দিয়েছেন একমাত্র আল্লাহ। জোরে বলি সুবহানাল্লাহ। এই মহাব্বত, এই ভালোবাসা দুনিয়ার কেউ দিতে পারে না, যে ভালোবাসা আল্লাহ তাআলা বান্দাদেরকে দিয়ে থাকে। জোরে বলি সুবহানাল্লাহ।
সম্মানিত মুসলমান ভাইরা, হযরত ইউসুফ আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালামকে এবার কি করা হলো? আস্তে আস্তে ছয় ভাই পরামর্শ করলো, কিন্তু ওরা বিনিয়ামিন রে ফাঁদের মধ্যে ফেলায়া তারে বলল, তুমি থাকো, আমরা একটু অন্য জায়গায় যাব। এক পর্যায়ে তারা বকরি কিংবা ভেড়া কিংবা দুম্বার ছাগল নিয়া, উটের ছাগল নিয়া, উটের পাল নিয়া তারা যাইতে শুরু করলো। ইউসুফ রে বলল, চলো ইউসুফ, তোমারেও কিন্তু যাওয়া লাগবে। হযরত ইউসুফ আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালাম রে সঙ্গে নিয়ে নিলেন। হযরত ইউসুফ আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালাম আনন্দের সুখে যায়, বড় ভাইয়েরা সাথে আছে, কোনো চিন্তা নাই। বড় ভাইরা আছে তো কিসের চিন্তা? হযরত ইউসুফ আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালামকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে তারা একেবারেই হত্যা করে ফেলবেন। অমনি মুহূর্তে হযরতে বিনিয়ামিন চিন্তা করলেন, আমি সবাই রে দেখি, সবাই তো ছাগল চড়াইতে গেল, কিন্তু আমার ছোট্ট ভাই, আমার বড় ভাই ইউসুফকে তো আমি দেখি না, ইউসুফ কোথায় গেল? ইউসুফের তালাশের জন্য বের হয়ে গেছে। আস্তে আস্তে দেখি যে হযরত ইউসুফ আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালামকে তারা জঙ্গলের দিকে নিয়ে যায়, ছাগল চড়াইতে নিয়ে গেছে। ও মুসলমান, হযরত আদম আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালাম হইতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রসুল পয়গম্বর এসেছেন, সমস্ত নবী রসুল পয়গম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাগলের রাখাল বানায় পাঠায় দিছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। ছাগল লালন পালন করা হলো সুন্নত। এটি কি সুন্নত? দেখবেন ছাগলে খুব বরকত দেয়, এর চাইতে বেশি বরকত হলো ভেড়ার মধ্যে। কথা বলেন ঠিক কি না? ঠিক না? ভেড়ার মধ্যে অনেক বরকত। দুইটা ভেড়া যদি এক বছর ঠিক মতো লালন পালন করতে পারেন তাহলে 8-10টা হয়ে যাবে, হবে না? ভেড়ায় কয়টা বাচ্চা দেয়? 6-7টা, 3টা 4টা, 3টা 4টা করে বাচ্চা দেয়। তাহলে তো দুইটা ভেড়া যদি ঠিক মতো লালন পালন করা যায় তাহলে তো 10টা হওয়া কোনো ব্যাপারই নয়, ব্যাপার নাকি? হযরত ইউসুফ আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালাম, আমি যেই কথাটা আপনাদেরকে বলবো সেই কথা সামনে হযরত ইউসুফ আলাইহি ওয়াস সালাতু ওয়াস সালাম কি কি করছেন, নিয়ে আসছেন। নিয়ে আসার পরে এইবার বিনিয়ামিনের কাছে চলে আসছে। আয়েশা বলছে, ভাই রে, তোমাদের পা ধইরে বলছি, তোমরা তো ইউসুফ রে বাঁচতে দিবা না, কিন্তু তোমাদের কাছে আমার একটা আবদার, তোমাদের কাছে আবদার হলো তোমরা ইউসুফ রে জানে ছাইরা দাও, প্রাণে যেন মারিও না। জানে ছাড়ো, তোমরা মারিও না, মাইরা ফেলিও না, মারার প্রয়োজন নেই, তোমরা ছাইরা দাও, ইউসুফ যেন বাসায় আর না যাইতে পারে। তাহলে কি করা হবে? কোনো বাঘের মুখের মধ্যে দিলে বাঘ তো খেয়ে ফেলাবে, কোনো হিংস্র প্রাণীর কাছে দিলে তাকে ধ্বংস করে দিবে, তার প্রাণ নাশ করে দিবে। অতএব না না না, দেখতে দেখতে একটা কূপ দেখা গেল, কুয়া। এই কুয়ার মধ্যে জঙ্গল, কাঠখড়ি দিয়ে ভরা ছিল। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ছয় ভাই যুক্তি করলো, এক কাজ করো, এই কুয়ার মধ্যে যদি তোমরা ফেলে দাও তাহলে এই কুয়ার থেকে উঠতেও পারবে না, চিরজীবনের জন্য তার জীবনটা নাশ হয়ে যাবে। আস্তে আস্তে ধুকে ধুকে সে দুনিয়া থেকে চিরজীবনের জন্য বিদায় হয়ে যাবে। তাদের মনে টার্গেট, ফেলে দেও। একটা কাজ করা হলো, তাদেরকে ফেলে দেওয়া হলো। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরছে, পাঁচ ভাই ধরছে। বিনিয়ামিন বলে, ভাই রে, একটা বার কি চিন্তা করা যায় না, যে মায়ের সন্তান আমি, যেই মায়ের সন্তান তোমরা, সেই মায়ের সন্তান কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইউসুফের চেহারাটা সুন্দর ছিল, এত সুন্দর চেহারার মানুষকে তোমরা কোনোদিনও হত্যা করতে পারো না। ইউসুফরে ছেড়ে দাও, ইউসুফ আমার সঙ্গে বাড়িতে চলে যাক, আমি বাবারে বলবো ইউসুফ রে আর যেন বেশি না ভালোবাসে। বিনিয়ামিনের কান্না কে শোনে, শোনার মানুষ নাই। পাঁচ ভাই যদি একদিকে হয় আর এক ভাই একদিকে, কোনো লাভ আছে নাকি? যেদিকে সাক্ষী বেশি হয় ওই দিকেই কিন্তু রায় মোড় দেয়। কথা বলেন ঠিক কিনা? রায় হলো একটা, ইউসুফ রে ফেলে দাও কুয়ার মধ্যে, অন্য কোথাও ফেলতে হবে না। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মধ্যে ফেলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিলকে বলেছিলেন, জিবরিল রে, তুমি বলো তো দেখি এই মুহূর্তের মধ্যে তোমার কোথায় যাওয়ার দরকার? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাব আল্লাহ, আমি দেখতেছি ইউসুফ রে ফেলতেছে কুয়ার মধ্যে, তারা ছাড়বে। আল্লাহ গো, এই মুহূর্তে ইউসুফের কাছে যাওয়া ছাড়া আর কোনো রাস্তা আমি দেখতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দৌড় দাও, দেরি কেন, এই মুহূর্তে যাও। সুবহানাল্লাহ বলেন। এবার চার ভাই পাঁচ ভাই মিলে ধরছে ইউসুফের হাত। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, ভাই রে, আমার কি অপরাধ? ইউসুফ কি জানে আমার অপরাধ কি? জানতো না আমার অপরাধটা কি, কি অপরাধ বলো। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা বলার পরে ডাক দিয়ে বলতেছে, তোমার কোনো অপরাধ নাই, একটা অপরাধ, বাবা আমাদেরকে কম ভালোবাসে আর তোমাকে সবসময় বেশি ভালোবাসে। কেন বেশি ভালোবাসবে না? যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবেসেছিলেন। সুবহানাল্লাহ। তেমনি ভালোবাসে নবী, যে নবীর ছেলে নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নবীর ছেলে হযরত ইসমাঈল ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলবেন, ওই মুহূর্তে হযরত জিবরিল চলে আসছেন। এবার ওরা ফেলে দিছেন। ফেলে দেওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতি একটা তক্তা এবারে নিচে দিয়ে দিছেন, তক্তার উপর সুন্দর করে বসে পড়ছেন। তারা তো মনে করছে শেষ, আসলে চোখের মধ্যে যদি রঙিন চশমা দেওয়া থাকে তাহলে পুরা দুনিয়াটাই রঙিন লাগে। কথা বলেন ঠিক কিনা?
চোখের মধ্যে সাদা চশমা, পুরাটাই সাদা লাগবে। রঙিন চশমা দিয়ে থাকলে পুরা দুনিয়াটাই রঙিন দেখা যাবে। কথা বলেন ঠিক কিনা? যারা দুনিয়ার মধ্যে সুদ খায় এরা মনে করে এটা হালাল টাকা, হারাম আমাদের দিলের মধ্যে কোনো চিন্তা হয় না। কথা বলেন ঠিক কিনা? চিন্তা হয় নাকি? কোনো চিন্তা হয় না। যারা ঘুষ খায়, হারাম টাকা তারা জানে, কিন্তু তাদের দিল কয় যে এটা হালালই হয়ে যাবে, খেয়ে ফেলা সমস্যা নাই। কি এরকম হয় না? সমস্যা নাই, খা, জন্মের খাওয়া খা খা, আল্লাহ যেদিন ধরবে সেই দিন এর যাজা সুদে আসলে আল্লাহ উঠায় না। এখন আল্লাহ তাআলা কি করছেন? ছাড় দিয়ে দিছেন, হারাম টাকা খাইতেছেন, হালালের কোনো বাস করতেছেন না। আল্লাহ তাআলা তো তাই বলেন পয়গম্বর, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহুল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি হালালকে হালাল মনে করে চলবে, হারামকে পৃথক করে চলবে, আল্লাহ পাকের রব্বুল আলামিনের পয়গম্বর বলেন ওই ব্যক্তিটা আদখালাহুল্লাহুল জান্নাহ, সে জান্নাতের জিম্মাদার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সে নিজে জান্নাতে যাবে, আবার অপরকেও জান্নাতে নিয়ে যাওয়ার জন্য তৈয়ার থাকবে। সুবহানাল্লাহ জোরে বলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলা দিছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মজার বসে আছেন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক সময় জিজ্ঞাসা করা হয়েছিল, যখন তিনি রাষ্ট্রনায়ক ছিল, অনেক লম্বা ইতিহাস, আমি যেটা বোঝানোর জন্য আপনাদেরকে এই টপিকসে নিয়ে আসছি, এই ঘটনায় নিয়ে আসছি, সেইটা আমি বোঝাবো, আমি লম্বা ইতিহাসে যাব না। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চেয়ারে বসা, মসনদের মধ্যে বসা, দায়িত্বের মধ্যে বসা, তখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে নবুয়ত আসছে। নবুয়ত আসা অবস্থায় জিজ্ঞাসা করা হয়েছিল, ও আল্লাহর পয়গম্বর ইউসুফ, বলো তো দেখি, তোমাকে যখন তোমার ভাইরা ফেলে দিছিল কুয়ার মধ্যে, সেই সময় তুমি কি করছিলা? বলে ডাক দিয়ে বলছে, শোনো, এইটা হলো মজার কাহিনী। আমি যখন কুয়ার মধ্যে পড়তেছিলাম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমি ইউসুফকে নেক নজর দিয়ে দেখতেছিল আর বলতেছিল, ইউসুফ চিন্তা করিও না, আমার প্রিয় বান্দা তুমি, আমি তোমার ডাকে সাড়া দিয়েছি, তুমিও আমারে ডাকতেছ, তোমার আমার মধ্যে ভেদাভেদ নাই, আমি আল্লাহ তোমাকে রক্ষা করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি দেখে আর রক্ষা করতে চায়, তাহলে বান্দার কোনো ভয় আছে নাকি? বান্দার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আর একটা মজার কথা বলে নেই, আল্লাহ পাকের পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদ আরবি সরকারে দু জাহান মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালাম একদিন বসা, হযরতে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসসালামকে জিজ্ঞাসা করলেন, জিবরিল রে, পৃথিবীর মধ্যে সবচাইতে দ্রুত তুমি কয়বার এসেছিলে? কয়বার? কেমনে দ্রুত, সবচাইতে দ্রুত কয়বার এসেছিলে বলো? হযরতে জিবরাইল আলাইহি সালাম মজার কথা, হযরতে জিবরাইল আলাইহি ওয়াসালাতু ওয়াসসালাম ডাক দিয়ে বলেছিলেন, ওগো পয়গম্বর, ও প্রিয়া হাবিব শোনো, আমি পৃথিবীর বুকে দুইবার এসেছিলাম সবচাইতে দ্রুত। জোরে বলুন সুবহানাল্লাহ। এত দ্রুত আমি কোনোদিন আসি নাই। কেমনে ভাবে দ্রুত আসলা বলো? এক নম্বরে আমি বড়ই গাছ, যে জায়গায় বড়ই গাছ আছে, বড়ই গাছ জান্নাতের মধ্যে একটা জায়গা আছে, বড়ই গাছ আছে, বড়ই ফল কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ফল। এই বড়ই ফল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কিন্তু জান্নাতে খাওয়াবেন। এত সুন্দর স্বাদ হবে, এত সুন্দর সুস্বাদু হবে। এই বড়ই কুল যারা খাবে তাদেরকে আর জিন্দেগিতে বড়ই কুলের জন্য কোনো অশান্তি অস্বস্তি লাগবে না, তাদের মুখের মধ্যে স্বাদ আর মজা আল্লাহ তাআলা ঢোকায়া দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এত মজা বড়ই ফুল। ওই বড়ই গাছের মধ্যে আমি জিব্রাইল বসা ছিলাম, বৈশা বৈশা আল্লাহরই তাসবিহ পড়তেছিলাম। এমত অবস্থায় আল্লাহ বলে, জিবরিল এই মুহূর্তে আমার ইউসুফকে ফেলতেছে, তুমি কি দেখতেছো না? দৌড় দাও। আমি আল্লাহ বড়ই গাছ থেকে এক দৌড়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে আসছি, তারা আস্তে কইরা ধরছি, তক্তার মধ্যে বসায়া দিছি। সবচাইতে বেশি দ্রুত ছিল এইটাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান বোঝাইতে চাইলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্মরণ করেছেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হেফাজত করেছেন। কত কুশ কাটা ছিল গর্তের মধ্যে, কত কি ছিল গর্তের মধ্যে, সাপ বিচ্ছু পোকামাকড় ছিল, কিন্তু সমস্ত কিছুর থেকে হেফাজত করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মিশরের প্রেসিডেন্ট বানায় দিছে। জোরে বলুন সুবহানাল্লাহ। করছেন কে? জোরে বলেন, আরো জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহ করছেন। আর একবার কিভাবে জিবরিলকে বলা হলো, জিবরিল আর একবার কত দ্রুত আসছিল সেইটা কোথায়? হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, যখন ইব্রাহিমের অগ্নিকুণ্ডে, নমরুদের অগ্নিকুণ্ডে যখন হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ৭০,০০০ উলঙ্গ মহিলা দ্বারা কি করছিল, উলঙ্গ নারী পুরুষ মহিলা দ্বারা ৭০,০০০ চরকিটা ধরছে। ৭০,০০০ লোক ধরার পরে ওই চরকিটাকে আগুনের মধ্যে যখন ফেলবে, নিক্ষেপ করবে, কেউ পারে না। শয়তান বুদ্ধি দিল, তাড়াতাড়ি এক কাজ করো, এই চরকিটারে তাড়াতাড়ি এই মুহূর্তের মধ্যে ফেলাইতে গেলে এই জায়গার মধ্যে উলঙ্গ হওয়া ছাড়া কিন্তু এই চরকি পড়বে না। ৭০,০০০ মানুষ তোমরা ধরছো, আর ৭০-এরও বেশি ফিরিস্তা দিয়ে আল্লাহ তাআলা চরকি আটকায় রাখছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
পারবা না। তোমরা ফেলাইতে গেলে ফিরিস্তা তাড়াতে হবে। আল্লাহকে তাড়ানোর কথা বলে নাই, কাকে তাড়াতে হবে? ফিরিস্তাকে তাড়াতে হবে। ফিরিস্তা তাড়াতে গেলে উলঙ্গ যুবতী সুরসী নারীদেরকে নিয়ে আসতে হবে। চরকির মধ্যে ধরায় দাও, লাগায় দাও, দেখবা ফেরেশতা পালায়া যাবে, ইব্রাহিম অগ্নিকুণ্ডে পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? জিবরিলকে বললেন, জিবরিল যা, ওদের বুদ্ধি যেখানে শেষ হয়ে যাবে আমি আল্লাহর বুদ্ধি সেখান থেকে শুরু। আমি আল্লাহ ইব্রাহিমকে রক্ষা করব। ইব্রাহিম তো অগ্নিকুণ্ডে পড়তেছে, ইব্রাহিমের জন্য আমি আল্লাহ তাআলা অগ্নিকুণ্ডটাকে জান্নাতের বাগান বানায় দিলাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম যখন অগ্নিকুণ্ডে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম দোয়া করেছিলেন, কুলনা ইয়া না রুকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম অগ্নিকুণ্ডের মধ্যে পড়ছে, আর ইব্রাহিম আমি আল্লাহকে স্মরণ করেছে। ইব্রাহিম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম আসরের 4 রাকাত নামাজ পড়েছিলেন। 4 রাকাত নামাজ, কয় রাকাত নামাজ পড়েছিলেন অগ্নিকুণ্ডে? শুকরাতান আল্লাহ তাআলা তারে বাঁচায় দিয়েছেন, এই জন্য 4 রাকাত নামাজ পড়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে মোহাব্বত করছে, ভালোবাসিয়াছে। এই ভালোবাসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তোমার 4 রাকাত নামাজ আমার শেষ নবীর উম্মতকে আমি উপহার দিয়ে দিলাম আসরের রক্ত হিসাবে। জোরে বলি সুবহানাল্লাহ। 4 রাকাত নামাজ যে আমরা পাইছি, এটা হলো আসরের নামাজ। কিসের নামাজ? আসরের নামাজ। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের মাধ্যমে আপনাকে আমাকে দিয়েছেন। ইব্রাহিম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের জন্য জান্নাতের বাগান। কেন জান্নাতের বাগান হলো আগুন? আল্লাহকে স্মরণ করছিল। কাকে স্মরণ করছিল? আল্লাহকে স্মরণ করছিল। এত বড় অগ্নিকুণ্ড ইবনে কাসিরের মধ্যে বর্ণিত আছে, 1 মাইল উপর দিয়ে কোনো পাখি উড়ে যেতে পারে না। পাখি যদি অগ্নিকুণ্ডের উপর দিয়ে উড়ে যেতে থাকি, ওই পাখিটার সঙ্গে সঙ্গে কাবাব হইয়া একেবারে অগ্নিকুণ্ডের মধ্যে পড়ে যাইত। এত বড় অগ্নিকুণ্ড নমরুদ করেছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সালামান আলা ইব্রাহিম, অগ্নিকুণ্ডটাকে আল্লাহ তাআলা একেবারে ইব্রাহিমের জন্য শান্তিদায়ক করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। শান্তিদায়ক করে দিয়েছেন। কেমন শান্তি? আল্লাহ বলে, আগুন খবরদার, বেশি ঠান্ডাও নাই বেশি গরমও নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর কত বড় ক্ষমতা দেখেন। আগুন জ্বলে না। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছে, হাসতেছে, হ্যাঁ, নাজ নিয়ামত ভোগ করতেছে। আর নমরুদ বলে, কিরে আগুন, তোর কি পাওয়ার কমে গেল? আগুন ডাকতে বলে, আল্লাহ জবানটা খুলে দাও, এই কুলাঙ্গারে আমি একটু শাস্তি দেই। সুবহানাল্লাহ বলবেন না? নমরুদ বলে যে কিরে আগুন, তোর পাওয়ার কি কমে গেছে? তখন আগুন ডাকতে বলে, শোন জাহেল, আমার পাওয়ার কমছে, আমার পাওয়ার কমে নাই। আমি যার গোলাম, যার আদেশে আমি চলি, সে আমাকে হুকুম দিয়েছে পাওয়ার কমাতে। তোর মতো নমরুদ আয়েশা দেখ, দূরে কেন আয়।
আয়, কি করতে পারি আমি আগুন, দেখবি মজা। সুবহানাল্লাহ বলেন। আগুনের পাওয়ার কমে গেছে নাকি? ওই আগুনের পাওয়ার আছে না? না কমে গেছে, একটু হলেও কম এখন আগুনের পাওয়ারটা নাকি? আগুনের পাওয়ার কমে নাই, আল্লাহর পাওয়ার কমে নাই। ইব্রাহিম আলাইহি ওয়াসালাতু ওয়াসসালাম আমাদের কি পিতা? জাতির পিতা। এই জাতির পিতা ইব্রাহিম আলাইহি ওয়াসালাতু ওয়াসসালাম আপনার আমার জাতির পিতা। সেখান থেকে আমরা আসরের 4 রাকাত নামাজ পেয়েছি। আমরা সব সময় যেইটা আয়াত তেলাওয়াত করেছি সেইটা হলো সব সময় আল্লাহ তাআলাকে স্মরণ করব। সব সময়, সকালে বিকালে, সন্ধ্যায়, রাত্রি, হ্যাঁ, হাঁটতে চলতে ফিরতে খাইতে নাইতে উঠতে বসতে সব সময় স্মরণ করব কাকে? জোরে বলি, আরো জোরে বলেন, আল্লাহকে স্মরণ করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যদি আমি আল্লাহর জিকির করো সকাল সন্ধ্যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সহযোগিতা করব, আমি আল্লাহ তোমাদেরকে বিপদ থেকে উদ্ধার করব। কত বড় বিপদে পড়ছো, কত বড় মুসিবতের মধ্যে পড়ছো বান্দা, আমি যত বড়ই তোমরা মুসিবতের মধ্যে পড়ো না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুসিবত থেকে তোমাদেরকে উদ্ধার করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি কায়দায় ফেরেশতাদের মাধ্যম দিয়া তোমরা বিপদের মধ্যে পড়ছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রে স্মরণ করছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি কায়দায় তোমাদেরকে আমি উদ্ধার করব, হেফাজত করব। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা ওই দিকে তাকাও, পিছনের দিকে তাকাও। হযরত আদম আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম হইতে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত যারা এসেছে, হিন্দু বৌদ্ধ নাফরমান বেঈমান যারা এসেছে, যারা আমি আল্লাহর মোতাবাজ্জি হয়ে গেছে, যারা আমি আল্লাহকে ভালোবেসে ফেলেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে আমি আল্লাহকে ডাকার কারণে আমি আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করে নিয়েছি। আল্লাহকে যারাই ডাকবে আল্লাহ তাআলা তাদেরকে কি করবেন? হেফাজত করবেন। হেফাজত করনে ওয়ালাকে জোরে বলেন, হেফাজত করনে ওয়ালা আল্লাহ। কেউ যদি আল্লাহরে ডাকে, আল্লাহর যদি কেউ স্মরণ করে, আল্লাহ তাআলা তার হেফাজতের দায়িত্ব নিয়ে নেয়। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা পিছনের দিকে তাকাও, হযরত ইউসুফ আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের দিকে তাকাও। তারা 7 ভাই ছিল, তার বাবার নাম ছিল হযরত ইয়াকুব আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম। ইউসুফ আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামের বাবা ছিলেন নবী। ইউসুফ আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালাম কিন্তু নবী। ইউসুফ আলাইহি ওয়াসসালাতু ওয়াসসালামকে তার 7 ভাই বুদ্ধি করল, এই মুহূর্তের মধ্যে আমার বাবা কিন্তু সবচাইতে বেশি ভালোবাসে ইউসুফকে, ইউসুফকে বেশি ভালোবাসবে, এটা আমরা সহ্য করতে পারি না। বাবার যদি 5টা সন্তান থাকে, এই 5টা সন্তানকে কিন্তু বাবাই এক নজরে দেখে না। কথা বলেন ঠিক কিনা? 5টা সন্তানকে বাবায়ে 5 নজরে দেখে না, বরঞ্চ হয়তো যেই সন্তানটা ভালো তার দিকে একটু সন্তানের টান বেশি থাকে। কথা বলেন ঠিক কিনা? আর যেই সন্তানটা ভালো নয়, আওলা ঝাওলা, কথা শোনে না বাবার, শিক্ষা দীক্ষা নাই, মানে মূর্খর মতো চলাফেরা করে, একেবারে নাদান জাহেল, ওই সন্তানগুলোকে বাবা ভালোবাসে দিলের মধ্যে দিয়া, কিন্তু প্রকাশ করায় আমি তোকে ভালোবাসি না। কথা বলেন ঠিক কিনা? বাবার ভালোবাসা দিল থাইকা, মুখ দিয়া বাবা মা কোনোদিন ভালোবাসে না সন্তানকে। ভালোবাসতে গেলে দিল দিয়ে ভালোবাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের যাদের সন্তান আছে, আপনারা কি বাবা যারা আছেন তারা কি আপনারা ইয়া করেন না, সন্তানদেরকে ভালোবাসেন না? কি মুখ দিয়া ভালোবাসেন নাকি দিল দিয়ে ভালোবাসেন না? দিল দিয়া মহাব্বত করেন। আমার সন্তান আছে, 2টা ছেলে একটা মেয়ে, আমি তো তাদেরকে দিল দিয়ে ভালোবাসি, মহাব্বত করি, ভালোবাসি। আপনার আমার সন্তান একই তো, একই না? আমার মহাব্বত যতটুকু আমার সন্তানের প্রতি, আপনার মহাব্বত ততটুকুই আপনার সন্তানের প্রতি, একই। শুধু একটা নজর, নেক নজর। যেমন দুনিয়ার বুকে দেখেন, যেই বান্দাগুলো 5 ওয়াক্ত নামাজ পড়ে, যেই বান্দাগুলো রমজান মাসে রোজা রাখে, যেই বান্দাগুলো হজের সময় আসলে টাকা আছে হজ করতে যায়, সদকা করে, দান করে, জিকির আজকার করে, এই বান্দাগুলোর প্রতি আল্লাহ তাআলার একটা নেক নজর থাকে। কথা বলেন ঠিক কিনা? যে বান্দাগুলো নামাজ পড়ে, রোজা রাখে, দিনের পথে থাকে, সেই বান্দাদের প্রতি কিন্তু আল্লাহর একটা খাস রহমত থাকে। সুবহানাল্লাহ। আর যারা নামাজ পড়ে না তাদের কি নাই? খাস রহমত নাই। তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন না, হয়তো তাদেরকে দেখেন না। একই পুকুরের মাছ খাচ্ছে তারাও, একই রাস্তায় চলাফেরা করছে, সমস্ত কিছু একই আছে, কিন্তু নেক নজরটা তাদের উপর নাই। কথা বলেন ঠিক কিনা?